প্রিয় বন্ধুরা, আমরা আজকে কথা বলবো আমাদের কোমরে এবং কাঁধে যে সমস্ত কারণে আমাদের ব্যথা হয় বা আমরা আমাদের দেহের অনেক বড় ক্ষতি করে ফেলতে পারি সে সকলের বিষয়ে, এবং আমরা কিভাবে হাঁটি, আমরা কিভাবে দাঁড়াই, আমরা কিভাবে চলি, আমাদের অভ্যাস, এগুলোর উপরে অনেকাংশে নির্ভর করে আমাদের নানাবিধ শারীরিক সমস্যা। এবং আমরা জানি যে আমাদের কাঁধে, আমাদের এই যে ঘাড়ে এবং এই কোমরে ব্যথা আমরা অনেকেই ভুগে থাকি, এবং আমাদের অতিরিক্ত মেদ ভুঁড়ি অথবা আমরা যে স্টাইল করে হাঁটি অথবা অনেক সময় আমরা ঝুঁকে সামনে হাঁটি, এ সমস্ত কারণে কিন্তু আমাদের অনেক সময় এই ব্যথাটা রয়েই যায় এবং এ থেকে মুক্তি হয় না, বরং এ থেকে অনেক ঘটতে পারে অনেক বড় বিপত্তি। সে বিষয়ে আমরা আজকে দেখব আমাদের এই ভিডিওটি।
আমরা এখন যে ভঙ্গিমাগুলো দেখছি এগুলো বিভিন্নভাবে, যেমন এই ঝুঁকে দাঁড়ানো, ঘাড়, কোমর, এগুলো আমরা দেখছি যে আমরা অনেক কার্ভ করে বা ঝুঁকে দাঁড়াই। এভাবে দাঁড়ালে আমাদের দেহের বিভিন্ন অংশে, এভাবে বসলে বিভিন্ন অংশে বিভিন্নভাবে ব্যথা হতে পারে। আমরা যদি ঝুঁকে বাচ্চারা এভাবে সোফায় বা খাটে বসে যদি কম্পিউটার ব্যবহার করে, বা অনেক বেশি উঁচুতে বা অনেক খাটে এভাবে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে ঘাড় নিচু করে ল্যাপটপে বসা বসে থাকা, বিভিন্নভাবে আমরা যে দাঁড়াই সেই দাঁড়ানোগুলো, এই সব কিছুই, এবং বাচ্চারা কিভাবে ব্যাগ বহন করে, আমরা যদি মেন ধরে নিয়ে সামনে বেশি একটা ঝুঁকে দাঁড়াই বা কোমরের কাছটাতে যে আমরা অনেক বেশি ভাঁজ করি, অনেক আরাম করে বসার চেষ্টা করি বা হেলে দুলে বসি, তাহলে এগুলো আমাদের দেহের জন্য ক্ষতি করে বা আমাদের ব্যথা নিয়ে আসে।
ফলে কি হয়, ফলে আমাদের ইন্টারভার্টিব্রাল যে ডিস্ক, এই ডিস্কগুলো পেছন দিকে চাপ খায়, ইভেন আমাদের যে নার্ভগুলো সেগুলো পেছনে চাপ খেতে পারে, এবং এগুলো যদি বেরিয়ে এসে নার্ভের উপর চাপ দেয় সেখান থেকে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে, যেমন অবশ পর্যন্ত হয়ে যেতে পারে বা প্যারালাইসিস হতে পারে, যদি অনেকাংশে এটি এসে নার্ভের ওই ডিস্কটি এসে নার্ভের উপরে চাপ দেয়। একইভাবে যদি আমরা দেখি যে আমরা যারা একটু ঝুঁকে হাঁটি সামনের দিকটা, আমরা যখন ঝুঁকে হাঁটি, ঝুঁকে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এভাবে আমাদের ইন্টারভার্টিব্রাল ডিস্কটাতে বেশি চাপ দিয়ে ফেলি, তখন যখন চাপ পড়বে দুই হাড়ের মাঝখানে, তখন আমাদের আমরা আমাদের পেছনে ব্যথা অনুভব করব।
পিঠের উপরিভাগের ব্যথা সারাতে এই ব্যায়ামটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এই ব্যায়ামটি আমাদের নিম্নভাগের কোমরের ব্যথা সারাতে এবং কোর ব্যালেন্স বাড়াতে এই ব্যায়ামগুলো করলে আপনারা ভালো ফলাফল পাবেন।